চুপ করি না থাকি ক কি কবু।
দেখ, মুই মনে হয় তোর সঙ্গে আর বেশি দিন সম্পর্ক রাখির পাইম না। তুই কতদিনে বড় লোক হবু কত? মোর বাবা মোর জন্য বাড়ি থেকে ছেলে দেখি ধরছে।
আরে মুই চেষ্টা তো করি ধরছুং বড়লোক হওয়ার, তোক কথা দিলুম একদিন বড়লোক হয়া ছাড়িম, আর মুই তোকে বিয়ে করিম।
তোর জন্য মুই আর কত বছর অপেক্ষা করিম কত? মোর বাবা মা তো আর তোর জন্য অপেক্ষা করে থাকবে না।
তোর বাবা কি লাগে? সরকারি চাকরি তো?
হ্যাঁ।
ওইটা মুই করিম না, মুই হওয়ার চাং সিভিল Engineer।
ঠিক আছে, তাহলে মুই তোর জন্য অপেক্ষা করিম।
ঠিক আছে সোনা, তুই মোর জন্য মাত্র 2 বছর অপেক্ষা কর, বাড়ি এসে মুই সবার আগে তোকে বিয়ে করিম।
ঠিক আছে বেবি, যা তাহলে তুই বিদেশ, মুই তোর জন্য অপেক্ষা করিম। Tata.
Hello baby, how are you?
আরে ভাই, বাংলায় কথা ক।
হ্যালো সোনা, তুই কি করি ধরছিস? কতক্ষণ থাকি তোক ফোন করি ধরছুং।
ও হো সোনা, মুই এলা ব্যস্ত আছং। আর তুই কি ভাবি ধরছিস কত? যে মুই তোক বাদ দিয়ে এলা অন্য একটা চ্যাংড়াক বিয়ে করি ধরছু।
আরে না না বেবি, মুই কি তোক সন্দেহ করং কত? কিন্তু ভয় লাগে, তুই যদি মোক ছাড়ি অন্য কাউকে বিয়ে করিস।
বিশ্বাস কর, মুই তোক ছাড়া কোনোদিনও কাহকো বিয়ে করিম না।
দেখ, মুই তোক আগতে কছং, তোর বয়ফ্রেন্ডের জন্য পরে যেন কোনো সমস্যা না হয়।
ধুর, ওই ভিখারির জন্য কোনোদিনও সমস্যা হবে না। উয়ে গেছে বড়লোক হবার, উয়ে জীবনেও বড়লোক হবার পাবে না, আর মোকও বিয়ে করির পাবে না।
ঠিক আছে।
হ্যালো সোনা, মুই তোর জন্য অপেক্ষা করিম, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
ঠিক আছে সোনা, আর 1 বছর অপেক্ষা কর, কারণ মুই অনেক বড় Engineer হয়ে গেছুং। ঠিক আছে, রাখলুম।
ভাই, গার্লফ্রেন্ডের কথা বিশ্বাস করিস না, চেংড়িলা কিন্তু ধোকাবাজ হয়।
লেবার লেবারের মতো থাক, মোক জ্ঞান দেওয়ার আসিস না। মোর গার্লফ্রেন্ড সবার থেকে আলাদা, উয়ে মোর জন্য অপেক্ষা করবে।
হ্যাঁ হ্যাঁ, মোর জানা আছে। তোর গার্লফ্রেন্ডটা তুই খোঁজ নিয়ে দেখ যে কার কার সাথে কি কি করে বেড়াচ্ছে।
ভাই, কাজ করি যাচ্ছিস, কাজ কর। মোর গার্লফ্রেন্ডের নামে উল্টো পাল্টা কথা কবু না, যা কাজ কর।
A few moments later.
কায় যে ফোন করে? হ্যালো, কায় রে?
ডার্লিং, মুই, তুই মোক চিনিস নাই?
চিনচুং, চিনচুং। তুই কোটে আছিস কত? আর কেমন আছিস? তুই কতদিন বাড়ি আসবু? মুই কিন্তু তোর জন্য অপেক্ষা করি আসং।
আচ্ছা, তুই কি করি ধরছিস? কতক্ষণ থাকি মুই বাচ্চার আওয়াজ পাওয়া ধরছুং।
সোনা, তুই কি মোক সন্দেহ করি ধরছিস কত? তুই কি ভাবি ধরছিস মুই অন্য একটা চ্যাংড়াক বিয়ে করিয়া, সংসার করিয়া ছাওয়ার মাও হয়ে গেছুং?
কিরে, তোক কায় ফোন করছে? আগের বয়ফ্রেন্ড নাকি? মোর কিন্তু সন্দেহ আছে।
ধুর, ওই ভিখারি মোক ফোন করবে? মোর ভাই ফোন করছে বিদেশ থাকিয়া। মোর ভাই আসি ধরছে কয়দিন পরে।
মনে রাখিস, তোর কিন্তু বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা আছে, এই বয়সে প্রেম করিস না আগের এক্সের সঙ্গে।
হ্যালো সোনা, মুই কিন্তু এলাও বিয়ে করং নাই, তোর জন্য অপেক্ষা করি আসং, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
ঠিক আছে, রাখেক। আর একটা কথা শুন, 9 মাস পর মুই বাড়ি যাসং, রেডি থাকিস।
আরে, মোর তো মনে আছে তোর গার্লফ্রেন্ড ঠোকা আছে, বাড়ি যা দেখবু তোর গার্লফ্রেন্ড ছাওয়ার মা হয়ে গেছে।
আরে, তোক কতবার কছুং মোর গার্লফ্রেন্ড লয়াল, মোর গার্লফ্রেন্ড আর মোর মাঝখানত কথা কবু না, কাজ কর।
Many months later.
আমি পারি না, আর পারি না। আমি কেন
ময়না, আজি মুই সাকসেসফুল, তোক যা বিয়ের কথা কইম আর তোক বিয়ে করি নিয়ে আসিম। ময়না, ময়না, মুই চলি যাচ্ছুং, দরজা খুল।
মাই, দেখ তো বাইরাত কায় আসছে।
আপনি কে কাকু? আর কাকে খুঁজছেন?
মাই, ময়না আছে না বাড়িত?
হ্যাঁ কাকু, আমার মা তো বাড়িতে আছে।
মা? কোন মা? আমার ময়নার তো এখনো বিয়ে হয় নাই, আমার ময়না সিঙ্গেল।
কিন্তু আমার মার নামই তো ময়না। মা, দেখ তো কোন একটা বয়স্ক লোক আসছে আর তোক খুঁজি যাচ্ছে।
ইস, এই অসময়ে আর কোন লোকটা আসিল? কোন ভিখারি ঠিকারি নাকি? দেখং তো। কায় রে, দেখং তো।
ময়না, তোক মুই কথা দিছিলুং, একদিন সিভিল Engineer হয়া দেখাইম। দেখ, আজি মুই কত ধনী, কত সার্টিফিকেট আছে। চল, এলা তোক মুই বিয়ে করিম।
কিন্তু মোর কথাটা শুন, তুই অনেক দেরি করি ফেলাছিস। মুই এলা বিবাহিত, মোর একটা উপযুক্ত বেটি আছে।
মা, এই কাকুটা কায়?
তুই চুপ করে থাক, মুই তোর জন্য অপেক্ষা করতে করতে বুড়িয়ে হয়ে যাবা ধরছিলুম, ওর জন্য মুই বিয়েও করি ফেলাছুং।
ময়না, তুই মোর সাথে বেইমানি করছিস। মোর আজি গাড়ি বাড়ি সব আছে, চারটা বাংলো আছে, কিন্তু তুই নাই। তুই একদিন ঠিক পস্তাবু।
এত বড়লোক ছেলে তো মুই হাতছাড়া করিম না। তুই মোর ভাতার হইস নাই তে কি হইছে? তুই মোর বেটির ভাতার হবু। দাঁড়া। শুন, মোর একটা কথা শুন।
না, মুই কোনো কথা শুনিম না।
মুই তোর বউ হং নাই তে কি হইছে? মোর বেটি তোর বউ হবে।
মা, তোক কিন্তু মুই আগতে কইলুং, এই যে বুড়াটা আছে না, ওইটাক মুই বিয়া করিম না।
মুইও তোর বেটিক বিয়ে করিম না।
তোর কথা তো মুই শুনিম না জামাই। তোমাক মুই মোর বেটির সাথে বিয়ে দিয়াই ছাড়িম। চল, চল। এত বাড়ি গাড়ি টাকা পয়সা তো মোর জন্য বানাছিস, ওইলে এলা মোর বেটির নামে লেখি দিবু।
নে, বিয়ের জন্য সব রেডি করে রাখছুং, তাহলে এত বড় বড়লোক জামাই আর পাওয়া যাবে না।
নে মাই, মালাখান পিন্দাও।
মুই তো তোক বিয়ে করি চাছুং।
মোক পাইস নি তে কি হইছে? মোর বেটিক তো পাছিস, ওই একই হল।
জামাই, তুই আর মুই একই বয়সের, মোক শ্বশুর কবেন না, বন্ধু কবু।
লাস্ট পর্যন্ত এক্স মোর শাশুড়ি আর এক্সের বেটি মোর বউ। মুই আর এলে মানিম না, মুই গেলুং।
মা, তোর বড়লোক জামাই তো পালাইল, এলা কি করবু?
কত দূর আর পালাবে? ওই জামাই তো মুই ধরি ছাড়িম। চলো। My dear ex, পালাইলে হবে? মোর বেটির সঙ্গে সংসারটা কায় করবে জামাই? ধরো।